আরও একবার সবাইকে স্বাগত। আমি ডাক্তার শেখ nure alam উপস্থিত হয়েছি আজকের স্বাস্থ্য বিষয়ক বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে রোগ নিয়ে আলোচনা করব সেটা আমাদের আত্মীয় বা পরিবারের কেউ না কেউ আক্রান্ত। জেনে অবাক হবেন, ভারতবর্ষে প্রায় 20 কোটি লোক এই রোগে আক্রান্ত। হ্যাঁ, এই রোগের নাম হচ্ছে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার। প্রথমেই জানব রক্তচাপ বা ব্লাড প্রেশার কী। এটা জানতে হলে আমাদেরকে প্রথমে জানতে হবে মানবদেহে রক্ত কীভাবে সংবাহিত হয়। একজন সুস্থ ও পূর্ণবয়স্ক মানুষের দেহে প্রায় 4.5 থেকে 5 লিটার রক্ত থাকে। এই রক্ত হৃৎপিণ্ড বা হার্টের মাধ্যমে আমাদের সারা কোষে বিভিন্ন রক্তনালীর মাধ্যমে সংবাহিত হয়। এই রক্ত প্রবাহের সময় রক্ত রক্তনালীর গায়ে যে চাপ দেয় তাকে আমরা ব্লাড প্রেশার বা রক্তচাপ বলি। সাধারণত আমরা রক্তচাপটাকে বা ব্লাড প্রেশারটাকে দুটো সংখ্যায় লিখি, একটি উপরের সংখ্যা, একটি নিচের সংখ্যা। যেমন কারো ব্লাড প্রেশার 120/80। উপরের সংখ্যাটিকে বলা হয় সিস্টোলিক প্রেশার, অর্থাৎ যখন হৃৎপিণ্ড বা হার্ট সংকোচন ঘটে তখন যে প্রেশার হয় তাকে বলা হয় সিস্টোলিক প্রেশার, সেটা উপরের সংখ্যা। আর একটা নিচের সংখ্যা যেটাকে বলা হয় ডায়াস্টোলিক প্রেশার, সেটা হচ্ছে যখন হৃৎপিণ্ড প্রসারণ ঘটে তখন যে চাপ দেয় তাকে বলা হয় ডায়াস্টোলিক প্রেশার। সাধারণত একজন সুস্থ ও পূর্ণবয়স্ক মানুষের রক্তের চাপ হচ্ছে উপরেরটি 90 থেকে 120, নিচেরটি হচ্ছে 60 থেকে 80। এইটাকে বলি আমরা নর্মাল ব্লাড প্রেশার। এবার আমরা আসব হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ কী। যখন রক্তচাপের মাত্রা উপরেরটি 140 এবং অথবা নিচেরটি 90 বা তার বেশি হয়, তাহলে আমরা এটাকে হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ বলি। এই ব্লাড প্রেশারের একটা শ্রেণীবিন্যাস আছে, যে শ্রেণীবিন্যাসটাকে আপনার স্ক্রিনে আমি শেয়ার করলাম, দেখে নেবেন। এইভাবে আমরা একটা ভাগ করতে পারি। এই ভাগে normal blood pressure, pre hypertension, stage 1 এবং স্টেজ 2-তে ভাগ করা হয় এবং বিভিন্ন স্টেজে গিয়ে বিভিন্ন রকম চিকিৎসা আছে, তার যে আলোচনা সেটা আমরা একটু পরেই করব। আসুন এবার জেনে নিই যে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের কারণ কী কী। 1 নম্বর হচ্ছে বয়স। বয়স বাড়লে আমাদের রক্তনালীর নমনীয়তা কমে। এই নমনীয়তা কমার জন্য অনেক ক্ষেত্রে রক্তচাপ বেড়ে যায়। দ্বিতীয় হচ্ছে পারিবারিক ইতিহাস। যদি পরিবারের কারোর মধ্যে রক্তচাপের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ঝুঁকিটা অনেক বেশি। 3 নম্বর হচ্ছে অনিয়মিত খাদ্যাভ্যাস। 4 নম্বর হচ্ছে ব্যায়াম বা শরীরচর্চার অভাব। 5 নম্বর হচ্ছে সিডেন্টারি লাইফস্টাইল বা আসীন জীবনযাত্রা। কিডনি বা ডায়াবেটিস যারা রোগী আছেন তাদের ক্ষেত্রে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। আর হচ্ছে যারা over the counter pain killer বা ব্যথার ওষুধ খান তাদের ক্ষেত্রে প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবারে আসি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের লক্ষণ কী কী।
বেশিরভাগ ক্ষেত্রেই এই হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ নেই। বেশিরভাগ ক্ষেত্রেই কোনো লোক এর উপসর্গ বুঝতেই পারেন না। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু লক্ষণ দেখা যায়, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, দুর্বল লাগা, ক্লান্তি লাগা, নাক দিয়ে রক্তক্ষরণ হতে পারে। অনেক সময় প্রেশার বেড়ে গেলে হৃদগতি বা হার্ট রেট বেড়ে যায়। অনেক ক্ষেত্রে আমরা বুকের ওপর চাপ বা বুকে ব্যথা অনুভব করি। এবারে জানবো হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের ফলে আমাদের শরীরে কী কী ক্ষতি হতে পারে। আসলে প্রেশার বেড়ে গেলে আমাদের হৃৎপিণ্ড এবং রক্তনালীর ওপরে একটা চাপ পড়ে। এই চাপ পড়ার ফলে আমাদের হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর, ব্রেন স্ট্রোক বা ব্রেনের রক্তক্ষরণ, চোখ বা কিডনির সমস্যা হতে পারে। এবারে আমরা জানব প্রাকৃতিক উপায়ে কিভাবে আমরা প্রেশারকে কন্ট্রোলে রাখতে পারি। তার মধ্যে প্রধান হচ্ছে খাদ্যাভ্যাস। নির্দিষ্ট সময়ে খাবার খেতে হবে, ভালো করে সেদ্ধ করে খাবার খেতে হবে, কম তেলে রান্না করতে হবে, ডিপ ফ্রাই বা তেলে ভাজা যে খাবারগুলো আছে ওগুলোকে বর্জন করতে হবে। তারপরে হচ্ছে প্যাকেট জাতীয় খাবার বন্ধ করুন। খাবারে অতিরিক্ত লবণ খাবেন না। লবণের পরিমাণ সারাদিনে যেন 5 গ্রামের বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বাজারে যেসব মরশুমি এবং সতেজ ফল এবং শাকসবজি পাওয়া যায় সেগুলোকে প্রতিনিয়ত খাবারের তালিকায় রাখুন। রেড মিট অর্থাৎ খাসির মাংস, মগজ এগুলোকে এড়িয়ে চলুন। মুরগির মাংস বা মাছ আপনি খেতে পারেন। তেলের মধ্যে সর্ষের তেল, সয়াবিন তেল এগুলো খেতে পারেন। ঘি, ডালডা, বনস্পতি এগুলোকে এড়িয়ে চলতে হবে। সারাদিন অন্তত 8 থেকে 10 গ্লাস জল খেতে হবে। এবারে আমরা আসবো একটা গুরুত্বপূর্ণ অংশে, যেটা আমাদেরকে প্রাকৃতিক উপায়ে হাই ব্লাড প্রেশার কমাতে সহায়তা করবে। সেটা হচ্ছে শরীরচর্চা ও ওজন। নিজের ওজনকে উচ্চতার সঙ্গে মিলিয়ে রাখুন। সারা সপ্তাহে অন্তত 5 দিন 30 থেকে 40 মিনিট খালি হাতে ব্যায়াম, যোগ ব্যায়াম বা হাঁটতে পারেন, যেটা আপনাকে প্রেশার কমাতে সহায়তা করবে। ধূম্রপান ও মদ্যপান থেকে বিরত থাকুন। আর একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপ শুধুমাত্র মনকে নয়, শরীরকেও ক্ষতিগ্রস্ত করে। এই মানসিক চাপ থাকলে আপনার প্রেশার বাড়তে পারে। তাই অন্তত মানসিক চাপ থেকে মুক্ত থাকুন। সারা দিনে অন্তত 6 থেকে 8 ঘন্টা ভালো ঘুম দিন, তাহলে আপনার প্রেশার কন্ট্রোলে থাকবে। এবারে আমরা আসবো ট্রিটমেন্ট পার্টে। হাই ব্লাড প্রেশার কমানোর জন্য অনেক রকম ওষুধ পাওয়া যায়। ডাক্তারবাবুরা রোগীর অবস্থার তীব্রতা এবং রোগীর সামগ্রিক অবস্থা দেখে ওষুধ ঠিক করেন। যে ওষুধটা আপনার বন্ধু বা আপনার আত্মীয়ের জন্য ভালো, সে ওষুধটা আপনার জন্য ভালো নাও হতে পারে। এই জন্য সবসময় ডাক্তারবাবুর পরামর্শ মতোই ওষুধ খাবেন।
প্রেশার ওষুধ খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে, সেরে ভালো হয়ে যায় না। তাই কোনো সময় প্রেশার যদি নর্মাল থাকে এর মানে এই নয় যে ওষুধ বন্ধ করে দিতে হবে। আপনি ডাক্তারবাবুর পরামর্শ মতোই ওষুধ চালিয়ে যাবেন। শুরুতেই আমরা বলেছি যে হাই ব্লাড প্রেশারের নির্দিষ্ট কোনো লক্ষণ বা উপসর্গ নেই। তাই যাদের বয়স 30-এর বেশি তারা বছরে অন্তত একবার প্রেশার মাপুন এবং যারা হাই ব্লাড প্রেশারে ভোগেন তারা অন্তত মাসে একবার করে প্রেশার মাপুন। নিয়মিত খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা এবং পরিমিত ওজন আপনাকে এই রোগ থেকে দূরে সরিয়ে রাখতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন সরকারি হাসপাতালে এবং উপস্বাস্থ্য কেন্দ্রে এই ওষুধগুলো প্রায় এক মাসের মতো বিনামূল্যে পাওয়া যায়। তো সেরকম প্রেশারের সমস্যা হলে নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।